আপনি কি গৃহশিক্ষক শিক্ষিকা খুঁজছেন? অভিভাবকদের চাহিদা ও সম্মানী অনুযায়ী সমগ্র রাজশাহী শহরে প্লে হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা দিচ্ছি রুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ ও রাজশাহী কলেজের অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক শিক্ষিকা। এছাড়াও ব্রিটিশ কারিকুলাম, ইংলিশ ভার্সন এবং আইএলটিএসের জন্য আইএলটিএসের ব্যান্ড স্কোর 6.5+ বা তার অধিক এমন গৃহশিক্ষক শিক্ষিকা দেওয়া হয়। ক্যাডেট কলেজ প্রিপারেশনের জন্য পূর্বে ক্যাডেট কলেজে পড়েছে এমন শিক্ষক নির্বাচন করা হয়। হাতের লেখা সুন্দর ও চিত্রাঙ্কনের জন্য রয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। থাকছে 1-2 দিন ডেমো ক্লাস করে শিক্ষক নির্বাচনের সুবিধা। যদি শিক্ষকের পড়ানো বুঝতে সমস্যা হয়, তাহলে আমরা নিজ দায়িত্বে শিক্ষক পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। এছাড়াও গৃহশিক্ষকের বিষয়ে যে কোনো তথ্য প্রয়োজন হলে আমরা সার্বক্ষণিক সহায়তা প্রদান করব। গৃহশিক্ষক পেতে যোগাযোগ করুন
রাজশাহী টিউশন ফোরামের নিচে দেয়া নাম্বারে।